যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের ঈদ পাঁচরে তপ্তর আগের অগ্নিগিরি উঠছে যে শুধু ফুটে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অথন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন বুকের ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বৈরি মহাত্রাসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না দেশে দেশ কিনেছি ধর্ষিতা বোন থাকবে না আর কি ভয়ে মুখ চেপে জলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নি মাতাল ঢে ছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না দেশ কিনেছি একাত্তরে কায়েম হলে চব্বিশে শাসন এই চলবে নায়ার দখল বাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনরাজ আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতারই নন্দ খেলা চূর্ণ হবে সবশেষে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে